নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমার আরেকটা ছাদ বাগানের ভিডিওয়ে। দেখো আমার ছাদ গাছ বাগানে আজকে কী কী ফুল ফুটেছে। এই যে আমার কাঞ্চন গাছে কাঞ্চন ফুল ফুটেছে, বেশ কিছু কাঞ্চন ফুল ফুটেছে, অনেকগুলোই ফুটেছিল আজকে। আজকে ফুল একবার তোলা হয়েছে পুজোর জন্য, তাই সবকটা দেখাতে পারলাম না। এই যে দেখো, এটা হচ্ছে টগর ফুলের গাছ। টগর ফুলের গাছেও বেশ কিছু টগর ফুল ফুটেছে, বেশ কিছু মানে দেখো কিভাবে পাতার আড়ালে আড়ালে টগর ফুলগুলো ফুটেছে। আজ তো তো আসলে এই গাছের এই পাতাগুলো শুকনোর মধ্যে এত ফুলগুলো লুকিয়ে রয়েছে, আমি তোমাদের বার করে করে দেখাচ্ছি। আর এই যে আমার কমলা গাছটাতেও ফুল ফুটেছে, আর এই গাছটাতেও দেখো কি সুন্দর আগুন পালার প্রায় সেরকম একটা জবা ফুল ফুটেছে, আর বেলি ফুলও ফুটেছে বেশ কিছু বেলি গাছটাতে। আর এই যে মাইক লিলি ফুল কত সুন্দর ফুটে রয়েছে দেখেছো মাইকগুলো। আর এই দেখো এটা হচ্ছে গোলাপি জবা, বা যেটাও কিন্তু খুব সুন্দর ফুটে রয়েছে। আমার তো এই গোলাপি জবাগুলোকে দেখে মনে হয় এক একটা প্রজাপতি। তোমাদের কেমন লাগে বলবে। আর আমার এই বেলি ফুল গাছটাতে দেখো কিভাবে ফুল হয়েছে, প্রতি ডালে ডালে ফুল হয়েছে। আর এই বেগুনি জবাও ফুটেছে, আর এই যে কমলা জবাও ফুটেছে। আর এই দেখো অ্যালামন্ডা গাছে কি সুন্দর হলুদ হলুদ ফুলগুলো হয়ে রয়েছে। অ্যালামন্ডা ফুলগুলো সত্যিই আকর্ষণীয়। আর এই দেখো লাল জবাটাও ফুটেছে, দেখেছো কি সুন্দর থোকা লাল জবাটা ফুটেছে। আর এই দেখো আমার ড্রাগন জবাও ফুটেছে, পাতার আড়ালে ফুটে রয়েছে ওরা। আর এই দেখো এটা আমার আরেকটা বেলি ফুলের গাছ, যেটাতেও বেশ কিছু বেলি ফুল ফুটেছে। আর এই যে আমার নয়নতারা ফুলগুলো কি সুন্দর ফুটেছে দেখেছো বন্ধুরা। হুম আর এটা হচ্ছে শীতের এই পিটুনিয়া একটাই অবশিষ্ট রয়েছে, যা এখনও কিছু ফুল দিয়ে যাচ্ছে, তাই আমিও গাছটাকে শেষ করতে পারছি না। আর এই দেখো তোমার সাদা জবাও ফুটেছে অনেকগুলো, লাল জবাও ফুটেছে বেশ কিছু। আর এই দেখো কলকে ফুলের গাছটাতে দেখো কি সুন্দর কলকে ফুল ফুটেছে। ঝড় হয়েছিল সেদিন, কলকে ফুল গাছটাকে পুরো তছনছ করে দিয়েছে, মানে ভেতরটা ফাঁকা আর চারিদিকে ডালগুলো ঝুঁকে পড়েছে, নইলে কি সুন্দর ঘটের মতো গাছটা ছিল বলো বন্ধুরা। আর এই দেখো আমার ড্রাগন জবাও কত সুন্দর ফুটে, দেখেছো শিউলি ফুল পড়ে রয়েছে পাতায়, শিউলি পাতায় শিউলি ফুলগুলো। এই গাছটাতে কিন্তু আমার প্রচুর শিউলি ফুল ফোটে। আর দেখো মাটিতেও শিউলি ফুল পড়ে পড়ে রয়েছে। আসলে সকালবেলা যখন ফুল তোলা হয়েছে তখন অনেক শিউলি ফুল তোলা হয়েছে। আর এই দেখো এটা কি সুন্দর একটা করবী ফুল ফুটেছিল। আর দেখেছো বন্ধুরা, এগুলো হচ্ছে বল লিলি ফুল, কি সুন্দর বল থেকে লিলিগুলো বেরিয়েছে, তাই এগুলো বল লিলি। এবং এই বল লিলিগুলো বলের আকারের মতো গোল হয়ে ওঠে, তাই এগুলোকে বল লিলি বলে। তোমরা কে কে আগে বল লিলি দেখেছো জানাবে আমাকে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের পাথরকুচি গাছটা, পাথরকুচি গাছটায় ফুলগুলো দেখেছো কি সুন্দর ওর বকের মতো ঠোঁট বার করেছে। আর এই দেখো, এটা হচ্ছে আমার কমলিয়া ফুলের গাছ, যেটা কিনা খুব সুন্দর ফুল হয়ে রয়েছে। একে অনেকে নাকচম্পাও বলে, ফলে তোমরা কি বলে জানো আমাকে জানাবা তো। এগুলো কিন্তু নার্সারিতে যখন বিক্রি হয় তখন কিন্তু নাকচম্পাই বলে, কিন্তু আমাকে যে গাছটা দিয়েছিল সে বলেছিল কমলিয়া ফুলের গাছ। আর এই দেখো আমার আর এই করবি গাছটাতেও আবার ফুল হচ্ছে, আবার কদিন পরে ফুলে ভরে উঠবে। আসলে বৃষ্টি পড়লে ফুলগুলো সব নষ্ট হয়ে যায়। আর এই দেখো কমলিয়া ফুলগুলো দেখছো কি সুন্দর ফুটে রয়েছে। হচ্ছে যাই নাম হোক কিন্তু ফুলগুলো অপূর্ব, একদম সাদা ধপধপে ফুল। আর ওই দেখো আমার বল লিলি উকি মারছে, বল লিলিগুলোর বল দেখেছো তলায় কি সুন্দর পেঁয়াজের মতো ওগুলো বল বড় হয়ে বেরিয়েছে। গাছটাকে পরিষ্কার করতে হবে, মানে খুব আগাছা হয়েছে, প্রত্যেক গাছেই হয়েছে, টবেই হয়েছে, এগুলোকে করতে হবে। আর দেখি আজকে যদি পারা যায় করব। আর দেখেছো কি সুন্দর বল লিলিটা, কেমন লাগলো বন্ধুরা জানাবে কিন্তু আমায়।